আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এখন মুক্তাগাছা নন্দীবাড়ি মিনি স্টেডিয়ামে দাঁড়িয়ে আছি। আমি শুধু একা নয়, আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ ইউসুফ স্যার। তিনি এখানে নিয়মিত ব্যায়ামে আসেন। আমাদের সাথে আছে শওকত আলী ভাই, তিনিও ব্যায়ামে নিয়মিত আসেন। আমাদের সাথে আছে আমার শ্রদ্ধেয় আঙ্কেল মোহাম্মদ জামাল উদ্দিন। আঙ্কেল এখানে কয়েকদিন ধরে আসতেছে, মনে হচ্ছে এক সপ্তাহ। এক সপ্তাহের ভিতরেই আঙ্কেলের আগে মানে উঠতে মন চাইতো না। তিনি একজন ব্যবসায়ী, তিনি চেয়ারে বসে কর্মচারী দিয়ে কাজ করান, কিন্তু আঙ্কেলের আগে উঠাটা খুব কষ্ট হইতো, কিন্তু এখন আঙ্কেলের মনে হয় যে আমি একটু কাজ করি। এটা কেন হয়েছে? এখানে তিনি প্রতিদিন সকালে আসে, একটু ঘাসে হাঁটে, একটু ব্যায়াম করে, আমাদের পরামর্শগুলো শুনে, শোনার পর তারও কিছু কিছু করতে ইচ্ছা হয়। আপনারা যারা মুক্তাগাছার আশেপাশে আছেন, আপনারা শুধু শুধু বাড়িতে না থেকে স্টেডিয়ামে আসেন, আমাদের কথাগুলো শুনেন, একটু ঘাসে হাঁটেন, শরীরে রুত লাগান, একটু ব্যায়াম করেন, এতে করে আপনাদের শরীরের অ্যাক্টিভিটি বাড়বে। আর আপনি যদি শরীরকে অ্যাক্টিভিটি না করেন, এক সময় যখন আপনি রোগী হয়ে যাবেন, বিছনাতে পড়ে যখন কাতরাতে থাকবেন, তখন আপনার কাছে দুনিয়াটাই কঠিন মনে হবে। দিন শেষে আপনার শরীর আপনার সম্পদ। আপনি যদি আপনার শরীরকে ভালো না রাখেন, এক সময় আপনি চোখের পানি ফেললেও কিছু করার থাকবে না। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, যেন মানুষ এই ভিডিও দেখে তারাও তাদের অঞ্চলে ব্যায়াম করার সিদ্ধান্ত নিতে পারে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।